আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জায়গায় যারা আছে শিক্ষার্থী, এবং এই শিক্ষার্থীরা নতুন রূপে সাজানোর জন্য দেওয়ালে আপনার বিভিন্ন রঙে রঙিনিত করতেছে এবং যাদের নির্দেশে আজকে তারা সম্পূর্ণ নিঃস্বার্থভাবে কাজ করতেছে দেশটাকে সম্পূর্ণ সাজানোর জন্য। এবং দেখতেই পাচ্ছেন যে এত সুন্দরভাবে কারুকার্য করতেছে যাতে করে দেশটা রঙিন হয়ে যায় এবং রঙিনের মতন হয়ে যায়। যে অন্ধকারটা ছিল সেটা কাটিয়ে উঠে এবং সামনের দিকে এগিয়ে যাবে, সেই প্রাণবন্তভাবেই কিন্তু স্টুডেন্টরা আজকে আপনার মন দিয়ে কাজ করতেছে। আর এই যে এখন যে দেখছেন যে রোডে, রোডেও কিন্তু কোনো বসে নাই, রাস্তাঘাটে সব জায়গায় কিন্তু আজকে ছাত্ররা সম্পূর্ণ নিয়ন্ত্রণে রেখেছে এবং ট্রাফিক ব্যবস্থা এবং দেওয়ালে দেওয়ালিকরণ, তারপর হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম করা, তারপরে আপনার বাজার নিয়ন্ত্রণ করা, যাদের হেলমেট নাই তাদের ধরে ধরে ব্যবস্থা করা, যাদের হেলমেট না আছে তাদের জন্য শিক্ষণীয় কিছু করা, এক রুট থেকে আরেক রুটে না যাওয়া, দেন যার যার সাইডে শেষে থাকা, বিশৃঙ্খলাভাবে গাড়িতে না চলা, মানে ওভারঅল মিলে সব কিছু বলা যায় যে একটা নিয়মের ভিতরে আছে। আপনি যে রাস্তাটা দেখছেন কখনো কোনো দিন এরকম দেখা যায় নাই যে যে সাইডের গাড়ি সেই সাইডেই থাকবে, কখনো দেখা যায় নাই। সবসময় আমরা দেখে অভ্যস্ত এক সাইডের জায়গায় আরেক সাইডে, আরেক সাইডের গাড়ি আরেক সাইডে, এরকম দেখতে দেখতে কিন্তু আমরা কিন্তু অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু এরকমই সুশৃঙ্খলভাবে কখনো কোনো দিন কেউ বলতে পারবে না যে বাংলাদেশে এইরকম কখনো হয়েছে। আর এইভাবে ছাত্র জনতা যে সামনে আজকে নেতৃত্ব দিচ্ছে এবং এত সুন্দরভাবে দিচ্ছে, আপনারা যদি কখনো রাস্তায় যান তাহলে দেখতে পারবেন। ব্যতিরিক্ত ঢাকা, আপনি এই যে যে জায়গাটা দেখছেন এই জায়গাটা এইরকম কখনো কোনো দিন কেউ দেখে নাই। এই জায়গা দেখছে গাড়ি এক সাইডের গাড়ি আর এক সাইডে এবং বিভিন্ন অরাজকতা, অথচ আজকে আপনি দেখতেই পাচ্ছেন কোনো ধরনের অরাজকতা নাই, নিঃস্বার্থে তারা কাজ করে যাচ্ছে এবং বিভিন্ন সাইডে গাড়ি যার যার সাইড, যার যার যে জায়গা, এই ওভারঅল মিলে কিন্তু সম্পূর্ণ নির্দেশনার মাধ্যমেই হচ্ছে। এবং দেখতেই পাচ্ছেন সব ছাত্র জনতা কিন্তু রাস্তায় এখন তারা কাজ করতেছে দেশের জন্য, নিঃস্বার্থে কাজ করতেছে, যাতে করে আমাদের এই দেশটা সুন্দর থাকে, ভালোভাবে থাকে এবং কোনো ধরনের কোনো সমস্যা না হয়, এটাই কিন্তু তারা সবসময় চাচ্ছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে ট্রাফিক মাঝখানে একটা দাঁড়িয়ে আছে, এই জায়গায় কখনো কোনো সময় দাঁড়িয়ে থাকতো না, ভয় লাগতো, অথচ আজকে দেখেন তারা কিন্তু ঠিকই সেই কাজটা করে যাচ্ছে যেটা মানুষের আগে কখনো চিন্তা করে নাই, সেই কাজটাই তারা করতেছে। এই যে নিয়মের ভিতরে নিয়ে আসছে, এই যে মানুষকে একটা শিখানো, একটা মেসেজ দেওয়া, এটা কিন্তু বড় চ্যালেঞ্জ। আর এই মেসেজটা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। হ্যাঁ, আমরা উন্নত হয়েছি, বাট এইরকমের নিয়মের ভিতরে আমরা কখনো আসতে পারি নাই। আমাদের দেশে দুর্নীতিবাজ, রং রংবাজ, চাঁদাবাজ, আপনি খুনি, ঘুষখোর, সুদখোর সবই কিন্তু অভাব নাই, যার কারণে আমাদের নিয়মটাও এরকম চলে গেছে। কিন্তু আপনারা যে দেখেন এই যারা ছাত্র, এদের মনটা কত সুন্দর, কত ফ্রেশ, এবং তারা কিন্তু নির্দ্বিধায় কাজ করে যাচ্ছে। সেই যে রোদ, এই রোদে আপনি যদি পারেন দশটা মিনিট দাঁড়িয়ে থাকে দেখেন কতটা কষ্ট, অথচ এই কষ্টটাই কিন্তু তারা একেবারে নির্দ্বিধায়ভাবে নিশ্চিন্তায় তারা কাজ করতেছে।
আজকে শুক্রবার সারাটা দিন তারা কিন্তু এভাবে পরিশ্রম করে যাচ্ছে। কিসের স্বার্থে? দেশের স্বার্থে, দেশকে ভালো রাখার জন্য। কারণ হচ্ছে কি, তারা যদি আমরা ভালো থাকলে দেশ ভালো থাকবে, এজন্যই তাদের চেষ্টা, তাদের ইচ্ছা যে না সবাই মিলে আমরা একসাথে কাজ করব। আর অনেকে আছে রাস্তায় এসেও শৃঙ্খল করতেছে, তাদের রিকোয়েস্ট আপনারা এই কাজটা করবেন না। এই শিশুদের আপনারা ছাত্রদের হেল্প করেন, তাদের কথা শুনেন, তাদের মতো নিয়ম মাফিক চলেন, তাহলে দেখবেন না ওদেরও ভালো লাগবে। ওদের সাথে খারাপ ব্যবহার করে কোনো লাভ নেই, কারণ ওরাও কিন্তু অনেক নিয়মের ভিতরেই থেকে বেড়ে উঠছে, ওরা পড়াশোনা করতেছে। এই যারা এখন দেয়ালে অঙ্কন করতেছে দেখেন, এরা কিন্তু এখন দেওয়ালটা ছিল এত নোংরা, এত বাজে, পোস্টারে পরিপূর্ণ ছিল, সেই পোস্টার নাই, এখন তারা দেওয়ালে অঙ্কন করতেছে এবং কত সুন্দরভাবে চিত্র অঙ্কন করতেছে। এগুলো দেখলে না ভালো লাগে, এগুলো উৎসাহ দেন, তাদের পাশে থাকেন, তাদের পাশে দাঁড়ান, দেখবেন আপনারও ভালো লাগবে। আর আমার যতটুকু সম্ভব আমি তো ওদের তাদের পাশেই আছি, আপনারাও চাইলে সবসময় পাশে থাকবেন। যে যেভাবে পারেন তাদেরকে হেল্প করেন, সহযোগিতা করেন, দেখেন অনেক সুন্দর হয়ে যাবে। তো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।